সবাইকে আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি যে প্রোডাক্টটা হাতে নিয়ে আছি দেখতে পাবেন লিবিক্স অ্যাগ্রোকেম পিভিটি এলটিডি কোম্পানির বাম্পার প্লান্ট গ্রোথ রেগুলেটর। আপনারা যদি জমিতে এই বাম্পারটাকে স্প্রে করেন তাহলে কি সুবিধা আপনারা পাবেন সেটার ব্যাপারে ভিডিওতে একটু বলছি। আপনারা যদি আপনাদের জমিতে ফুল ঝরে যাচ্ছে এরকম সমস্যা হচ্ছে, ফুল ঝরে যাওয়ার সমস্যাটাতে এই বাম্পারকে আপনারা ব্যবহার করতে পারেন। এটা যদি আপনারা স্প্রে করেন তাহলে ফুল ঝরে যাওয়াটা আপনাদের নিয়ন্ত্রণ হবে। এবং এখানে আপনারা দেখতে পাবেন যে ফলের সাইজকেও এই বাম্পার নিয়ন্ত্রণ করে। এবং আপনারা আপনাদের জমিতে বাম্পার স্প্রে করার পরে একটু দেখবেন গাছগুলো একটু ঝিমোতে চায়, ওরকম সময় আপনারা টেনশন করবেন না যে গাছটা পুরো ঝিমিয়ে গেলো, এই ওষুধটা ব্যবহারের ফলে ওইটা একটু হবে, গাছগুলো ঝিমিয়ে যাবে, পরে কিন্তু একদম ঠিক হয়ে যাবে। এর ডোজ হবে প্রতি লিটার জলে 0.25 ml per litre of water হিসাবে মিশিয়ে আপনারা ভেজিটেবলে বাম্পারকে স্প্রে করতে পারবেন। এবং এইখানে দেখতে পাবেন কি কি কাজ আছে এর। এইখানে লেখা আছে যে enlarge fruit size, improve quality of fruits as well as yield. এটা 20 ml এর একটা প্যাক। আপনারা যদি ফুল ঝরা সমস্যা আপনাদের জমিতে হচ্ছে এই প্রোডাক্টটাকে ব্যবহার করুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন।